হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফুকি ফুকি চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। কিছুদিন আগে বৃষ্টির জন্য আলেমরা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা আলেমদের দোয়া কবুল করেছেন। সুবহান আল্লাহ। আল্লাহ আসলে মহান, আল্লাহ অনেক দয়ালু, এটা আমরা মানুষরা বুঝতে পারি না। আর আলেম হচ্ছে তারাই যারা, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, তারাই হচ্ছেন প্রকৃত আলেম। করোনার সময় যখন লকডাউন দিয়েছিল, বাংলাদেশের মানুষ খুব ভোগান্তিতে ছিল, কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগই হচ্ছে গরিব। তারা দিন আনে দিন খায়। একদিন যদি তারা কর্মজীবনে বের না হতে পারে তাহলে তাদেরকে না খেয়ে থাকতে হবে। তো তখন কিন্তু আলেমরা কিন্তু কোরআন খতম দিয়েছে এই রোগ থেকে মুক্ত পাওয়ার জন্য। তো এখনও পর্যন্ত এই করোনা ভাইরাসের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের বাংলাদেশের আলেমরা কতটা ভূমিকা রেখেছে এই করোনা ভাইরাসের উপরে। তারপরেও মানুষের শিক্ষা হয় না, তারপরেও মানুষরা আলেমদেরকে চেনে না। আরে আলেম ছাড়া তো বাংলাদেশের মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ চলতে পারবে না। আপনার যখন জন্ম হয়েছিল তখন আজান দিয়েছিল কে? আপনার যখন আপনার বাবা এবং আপনি এবং পৃথিবীতে যত মানুষের এই যে মুসলমানদের বিয়ে শাদী হয়, এদের বিয়ে পড়ায় কে? ওই আলেমরা। মৃত্যুর সময় জানাজার কে করায়? ওই আলেমরা। তো সেই আলেমদেরকে যারা ভুল বোঝে, সেই আলেমদেরকে যারা চিনতে পারে না, এদের মতো দুর্ভাগা পৃথিবীতে আর কেউ নেই। তো আমি আসলে এখন বৃষ্টির ভিতরে ছাদের ওপরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আমি চাইছিলাম যে আরও জোরে বৃষ্টি হোক, তো আল্লাহর আসলে এটা রহমত, কারণ জোরে বৃষ্টি হলে তো আমি এইভাবে ভিডিওটা করতে পারতাম না, আমাকে ছাতা নিয়ে ভিডিওটা করতে হতো। তো আসলে রহমতের বৃষ্টি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কম। বৃষ্টি আসলে আমি খুব পছন্দ করি। অনেকদিন ধরে আমিও বৃষ্টির জন্য খুব আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। বৃষ্টি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়েছেন। দেখুন কতটা বৃষ্টি দিয়েছে, দেখুন ছাদে অনেক বৃষ্টি, ছাদে প্রচন্ড পানি।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ের, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ।